দেখো না, কি সমস্যা হয়েছে তোমার, বলো বলো। আমার মীরার মন যা চাই আমি আমি তার সামনে সেটাই হাজির করব, আর তুমি বলছো আমি কিছুই করতে পারবো না।
কাল রাতে তো বাবা আমায় বলেই দিয়েছে তোমাকে ছাড়া যখন তখন যেন ওই বাড়িতে না যায়, কিন্তু এখন তো মায়ের কাছে যেতে আমার বড্ড ইচ্ছে হচ্ছে।
আর পুরুষ মানুষ তো দূরের কথা। না না, তবু আমার ভীষণ লজ্জা লাগছে রানীমা। আমি আগে কখনো এভাবে স্নান করিনি, তাই ভীষণ অপ্রস্তুত লাগছে। অন্য
এই, সবাই ওনাকে নিয়ে চলো তো রাজপ্রাসাদে।
গ্রামের লোকগুলো লতা পাগলিকে জোর জবরদস্তি করতে থাকে প্রাসাদে নিয়ে। এরপর দাসী সেখান থেকে চলে যায়। রাজপুত্র কি করবে না করবে কিছুই ভেবে পাচ্ছিল না। এদিকে চারুলতা রানীমায়ের সঙ্গে করে প্রাসাদের পেছনের জলাশয়ের ধারে চলে যায়, আর রাজপুত্র তার পরপরই তার কক্ষে এসে চারুলতার দেখা পায় না।
কি ব্যাপার, চারুলতা তো কক্ষেও নেই, তাহলে গেল কোথায়? আমি এখন তাকে এই সারা প্রাসাদ ঘুরে ঘুরে খুঁজে বেড়াবো নাকি? এই মেয়েটা নিজেও একদণ্ড স্থির থাকে না, আর আমাকেও স্থির থাকতে দেয় না। কোথায় এখন খুঁজে আমি ওকে? আচ্ছা, চারুলতা সকাল সকাল উঠে লালু আর সোনা পাখির সঙ্গে দেখা করতে যায়নি তো? হ্যাঁ, সেটাই হয়তো হয়েছে, কারণ অনেকদিন তো চারুলতা হেমরাজ্যে উপস্থিত ছিল, আর সে এই জন্য মনে হয় লালু ও সোনা পাখির সাথে দেখা করতে গেছে। যাই, আমিও একবার ওদের সাথে দেখা করে আসি।
এরপর রাজপুত্র অরুণ তার কক্ষ থেকে বেরিয়ে রাজকোষের দিকে এগিয়ে যায়। চুড়ি বিক্রি করে যে কটা পয়সা পেয়েছি তা দিয়ে আমার বাজার করা হয়ে যাবে। আমি যাই এখন তাহলে চাল ডাল কিনতে বাজারের দিকে যাই। এরপর লতা চুড়ি বিক্রি শেষে খালি ঝুড়িটি নিয়ে বাজারের দিকে যায় এবং বাজারে গিয়ে সে চাল ডাল সহ বেশ কিছু সবজি কিনে নেয়। সব কিছু কেনা শেষে সে যখন বাড়ির দিকে ফিরছিল তখনই একজন লোক তার পথ আটকে দাঁড়ায়। কে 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 আপনি? হঠাৎ হঠাৎ আমার এভাবে পথ আটকে দাঁড়ালেন কেন? সরুন সরুন বলছি, আমাকে আমার বাড়িতে যেতে দিন।
সরে তো যাবই, তার আগে আপনি বলুন তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোথায়? সেটা সেটা যেন আপনার কি কাজ? আপনার কি কাজ ভাই? সরুন তো দেখি।
কাজ তো আছেই, আমাদের গায়ে এভাবে অচেনা ভিনদেশি কোনো মহিলা মানুষ ঘুরে বেড়াবে আর আমরা তার ব্যাপারে কিছুটি জানবো নে, তা তো হতে পারে নে।
দেখুন, আপনি অযথা আমার সময় নষ্ট করছেন। আর এই গায়ের রাস্তাঘাটের পথ কি কারো নিজের সম্পত্তি নাকি? এখানে এখানে কারো আসা যাবে না নাকি? লতা আর সেই লোকটির তর্ক বিতর্কের এক পর্যায়ে একে একে সেখানে কয়েকজন মহিলা ও পুরুষের ভিড় জমায়, আর সবাই অবাক দৃষ্টিতে লতার দিকেই চেয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, উনি ঠিকই বলেছে। অনেকগুলো দিন ধরে আপনাকে গায়ের এখানে ওখানে ঘোরাঘুরি করতে দেখা যায়। আপনি আসলে কে বলুন তো? কোথা থেকে এসেছেন? আপনি আবার কোনো দেশের গুপ্তচর নাকি? আমাদের রাজ্যের কোনো ক্ষতি করতে আসেননি তো?
না না, আপনারা আমায় ভুল বুঝছেন, আমি এরকমটা নই।
ওমা, প্রাসাদের পেছনে এত সুন্দর একটা জলাশয় আছে, আমি তো আগে কখনোই দেখিনি। আসলে প্রাসাদের পেছনে আমার তো আগে কখনো আসাই হয়নি, আপনার সঙ্গেই প্রথম এলাম রানীমা।
তাই নাকি? তা তোমার ভালো লাগছে তো যুবরানী? জায়গাটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ রানীমা, জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আগে জানলে আমি হয়তো আরো আগে এখানে স্নান করতে চলে আসতাম। আপনাকে অনেক ধন্যবাদ সকাল সকাল এত সুন্দর একটি জায়গায় আমাকে নিয়ে আসার জন্য।
ঠিক আছে ঠিক আছে, আর ধন্যবাদ দিতে হবে না। চলো এবার আমরা রানী আর যুবরানী মিলে শরীরে হলুদ চন্দন মাখিয়ে তারপর স্নানটা সেরে ফেলি।
হলুদ চন্দন মাখবো শরীরে?
হ্যাঁ তো, রানী মহারানী যুবরানীরা তো হলুদ চন্দন দিয়েই স্নান করে, এতে তাদের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। তাদের সৌন্দর্যের এক জৌলুস ধরে রাখা যায় এর মাধ্যমে। তুমি তো আসলে আগে কোনো রাজ্যের রাজকন্যা ছিলে না, ছিলে তো সাধারণ ঘরের একটা মেয়ে, তাই তো তোমার এসব জানারও কথা নয়। কিন্তু এখন এখন তুমি হেমরাজ্যের যুবরানী হয়েছো, তাহলে এখন এসব আদব কায়দাও তো তোমাকে শিখে নিতে হবে, বলো?
রানীমা তো ঠিকই বলেছেন, রাজ্যের যোগ্য যুবরানী হতে গেলে আমায় হয়তো এ ধরনের কিছু আদব কায়দা শিখে নিতে হবে। আর তাছাড়া আমি নিজে থেকে রাজ্যের সব ধরনের আদব কায়দা শিখে নিলে রাজপুত্রও নিশ্চয় আমার উপর খুশি হবে।
কি হলো কি যুবরানী, দাঁড়িয়ে পড়লে কেন? এসো।
হ্যাঁ হ্যাঁ রানীমা।
মীরা, ও মীরা, তুমি তৈরি হয়েছে তো ঘুরতে যাওয়ার জন্য? হ্যাঁ?
এ কথা বলতে বলতে ভ্যাবলা ঘরের ভেতরে প্রবেশ করে এবং ঘরে ঢুকতেই দেখতে পায় মীরা একেবারে তৈরি হয়ে দাঁড়িয়ে আছে।
আমায় দেখতে কেমন লাগছে ভ্যাবলা? এই দেখো, মেলায় যাওয়ার জন্য আমি একেবারে পরিপাটি হয়ে বসে আছি। কখন নিয়ে যাবে তুমি আমায়?
এই তো এক্ষুনি নিয়ে যাব। আর হ্যাঁ, তোমায় কিন্তু সত্যি খুব চমৎকার দেখাচ্ছে গো। আমার বউ বলে কথা, দেখতে তো সুন্দর লাগবেই। কত সাধনার বউ তুমি আমার।
এখন এসব কথা রাখো তো, আগে আমায় ঘুরতে নিয়ে চলো, নইলে কিন্তু আমি আবার কাঁদতে শুরু করব।
না না মীরা, দোহাই তোমার, তুমি আর কাঁদতে বসো না তো এই অসময় করে। চলো চলো, এক্ষুনি আমরা ঘুরতে যাই। হ্যাঁ।
আমার ওপরে তোদের অভিমান হয়েছে তাই না সোনা পাখি? আমি বলছি তো আমি দুঃখিত, আমায় তোরা এবার ক্ষমা করে দে।
না না রাজপুত্র, তোমার কোনো ক্ষমা নেই, আমাদের সাথে কথা বলতে হবে না গো তোমার।
হ্যাঁ, আর তাছাড়া তুমি তো এখন শুধু আমাদের সাথে দেখা করতে আসোনি, তুমি তো এসেছিলে চারুর খোঁজ করতে।
ওই দেখো, তোদের কথায় কথায় আমি তো চারুলতার কথাই ভুলে গেছি একেবারে। তোরা রাগ করিস না, আসলে সকাল থেকে চারুলতাকে কোথাও খুঁজে পাচ্ছি না, তাই ওর খোঁজ করতে এসেছিলাম। তাছাড়া আমি তোদের সঙ্গে দেখা করতে আসতাম। আচ্ছা, তোরা জেনে থাকলে এবার বল তো আমায়, আমার চারুলতার সঙ্গে তোদের কি দেখা হয়েছে? ও কি দেখা করতে এসেছিল তোদের সাথে?
হ্যাঁ এসেছিল তো, কিন্তু সে তো অনেক আগে চলে গেছে রাজপ্রাসাদের ভেতরে।
প্রাসাদের ভেতরে চলে গেছে? কোথায়? আমি তো দেখতে পেলাম না ওকে।
কি জানি, এর পরের খবর তো আমরা দিতে পারবো না, আর তুমি খুঁজে দেখো না হয়। এইটুকু সময়ের মধ্যে প্রাসাদ ছেড়ে আর কোথায় যাবে চারু? ভালো করে প্রাসাদে গিয়ে আবার খোঁজ করো, নিশ্চয় তাকে তুমি পাবে।
আমায় আমায় এভাবে ঘিরে ঘিরে ধরেছে কেন? দয়া করে আমাকে ছেড়ে দাও। সত্যি বলছি, আমার এই গ্রামে আসায় কোনো বাজে মতলব নেই গো। আমি শুধু শুধু পেটের দায়ে এসেছিলাম, এই বাজারে গিয়েছিলাম। আমাকে আমাকে যেতে দাও না।
না বাপু, তোমায় তো এমনি এমনি ছেড়ে দিলে চলবে না। এর আগে এই গ্রামের এদিকে ওদিকে অনেকবার দেখেছি, কিছুটি বলিনি। ভেবেছি ভিনদেশি মানুষ হয়তো বেড়াতে এসেছে, আবার চলেও যাবে। কিন্তু না, তোমার আনাগোনা তো দিন দিন দেখছি বেড়েই চলেছে গো। তোমায় এক্ষুনি মহারাজের কাছে নিয়ে যেতে হবে। কে জানে তুমি আবার কোনো রাজ্যের গুপ্তচর হতেও পারো, হেমরাজ্যের ক্ষতি করতে এসেছো কি না।
মহারাজের কাছে নিয়ে যাবে মানে? মানে রাজপ্রাসাদে? না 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 না, আমি রাজপ্রাসাদে যাব না। ওখানে গেলে রাজামশাই রাজামশাই আবার আমার বন্দি করে রাখবে। না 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 না, আমি রাজপ্রাসাদ খুব ভয় পাই, আমি ওখানে কিছুতেই যাব না।
তুমি যদি কোনো অন্যায় না করে থাকো তাহলে প্রাসাদে গেলে তোমার মহারাজ বন্দি করবে কেন? এই এই মহিলার কোনো কথা সুবিধা আমার লাগছে না গো। আমার মনে হচ্ছে এই মহিলা নিশ্চয় গোপনে গোপনে কোনো কিছু অন্যায় কাজকর্ম করছে। চলো তো।
আর তাই তো মহারাজের সামনে যেতে ভয় পাচ্ছে। ওকে এক্ষুনি ধরে বেঁধে রাজপ্রাসাদে নিয়ে চলো সবাই।
হ্যাঁ হ্যাঁ দিদি, একদম ঠিক কথা বলেছো। এই সবাই ওনাকে নিয়ে চলো তো রাজপ্রাসাদে।
গ্রামের লোকগুলো লতা পাগলিকে জোর জবরদস্তি করতে থাকে প্রাসাদে নিয়ে যাওয়ার জন্য। আর এদিকে চারুলতার রানীমায়ের সঙ্গে জলাশয়ের ঘাটলায় বসে গায়ে হলুদ চন্দন মাখতে রানী চোখ ইশারা দিয়ে দাসীকে কিছু একটা বলে ওঠে।
কিরে দাসী, ওই হলুদ চন্দন মেশানো বাটিটা এনে দে যুবরানীর কাছে, আর যুবরানীর সারা অঙ্গে লাগিয়ে দে, তাহলে যে যুবরানীর সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে, আর সেই সৌন্দর্য দেখে আমাদের যুবরাজ তো আরও মুগ্ধ হবে।
হ্যাঁ রানীমা, আমি আসছি, এক্ষুনি সব কিছু নিয়ে আসছি।
এরপর দাসী যেন কোথা থেকে এক বাটি হলুদ চন্দন বাটা নিয়ে আসে।
দে, এবার এগুলোকে যুবরানীর সারা অঙ্গে সুন্দর করে মাখিয়ে দে তো।
সে কি কথা, এখানে এখানে বসে সারা অঙ্গে হলুদ চন্দন মাখবো? মানে এই খোলা জায়গায় আমি আমার পোশাক পরিবর্তন করব কি করে রানীমা, যদি কেউ হঠাৎ করে চলে আসে?
সে সাহস কারো আছে নাকি যে এদিকে হঠাৎ করে চলে আসবে? রানী আর যুবরানী এখানে স্নান করতে এসেছে, তাই কড়া পাহারার ব্যবস্থা করা হয়েছে। কারো সাত দিনে এখানে অনুমতি ছাড়া আসার, আর পুরুষ মানুষ তো দূরের কথা।
না না, তবুও আমার ভীষণ লজ্জা লাগছে রানীমা। আমি আগে কখনো এভাবে স্নান করিনি, তাই ভীষণ অপ্রস্তুত লাগছে। অন্য একদিন না হয় এভাবে হলুদ চন্দন গায়ে মাখবো আপনার সঙ্গে। আজ বরং আজ বরং আপনিই মাখুন।
এই যুবরানী তো কিছুতেই সারা অঙ্গে হলুদ চন্দন বাটা মাখতে রাজি হচ্ছে না। আর তাই যদি হয় তাহলে আমি যুবরানীর শরীরের মধ্যে লুকিয়ে থাকা সে জন্ম দাগ অথবা রাজ চিহ্নটি খুঁজে বের করব কি করে? এছাড়া এছাড়া তো অন্য কোনো উপায়ও নেই। না না না, যে করেই হোক যুবরানীকে রাজি করতেই হবে।
আপনি এত চিন্তা করবেন না যুবরানী, আমরা বলছি এখানে কেউ আসবে না। আর তাছাড়া আপনি এখানে একা একা স্নান করছেন না তো, রানীমা নিজেও তো এখানে স্নান করছেন, তাহলে এত ভয় কেন পাচ্ছেন?
না না না, রাজপুত্রকে না বলে এখানে এভাবে স্নান করা আমার ঠিক হবে না। শেষে যদি রাজপুত্র আবার আমার উপর রেগে যায়।
বারে, এই প্রথমবার তোমার কাছে আমি একটা আবদার করলাম যে আমরা দুই রানী আর যুবরানী মিলে একই সাথে এখানে স্নান করব, আনন্দ উল্লাস করব, আর তুমি সেই কথা রাখবে না বলে রাজপুত্রের দোহাই দিচ্ছ।
যুবরানী, যুবরানী, কোথায় তুমি যুবরানী?
রাজপুত্র, আপনি কি যুবরানীর খোঁজ করছেন?
হ্যাঁ দাসী, তুমি কি যুবরানীকে কোথাও দেখেছো? না মানে রাজপ্রাসাদের কোথাও আমি যুবরানীকে খুঁজে পেলাম না, কোথায় গিয়েছে তাহলে সে?
আপনি তার খোঁজ পাবেন কি করে? সে তো রানীমায়ের সঙ্গে রাজপ্রাসাদের পেছনে জলাশয়ে স্নান করছেন।
যুবরানীর জলাশয়ে স্নান করতে গেছে?
হ্যাঁ, আমি তাই দেখছি। আর আপনাকে যুবরানীর খোঁজ করতে এসে দেখে তো এ কথা জানাতে এলাম।
ঠিক আছে, তোমাকে ধন্যবাদ খবরটা দেওয়ার জন্য। এবার তুমি আসতে পারো।
এরপর দাসী সেখান থেকে চলে যায়। রাজপুত্র কি করবে না করবে কিছুই ভেবে পাচ্ছিল না।
আমার তো ইচ্ছে করছে এক্ষুনি জলাশয়ের কাছে গিয়ে যুবরানীর সঙ্গে দেখা করে আসি, কিন্তু সেখানে তো মাও আছেন। রানীমা যেহেতু সেখানে আছেন, তবে আমায় সেখানে যাওয়াটা ভালো দেখায় না। থাক, যুবরানী ফিরে আসলেই না হয় তার সঙ্গে দেখা হবে।
এ কথা বলে রাজপুত্র নিজের কক্ষের দিকে যেতে থাকে। ঠিক তখনই সে কিছু লোকের চেঁচামেচির আওয়াজ শুনতে পায়।
আমাকে আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি। আমি যাব না, আমি প্রাসাদের ভেতরে কিছুতেই যাব না, আর মহারাজের সামনেও যাব না। আমি জানি, আমি জানি এখানে গেলে মহারাজ আমাকে কারাগার। আমি যাব না, আমি প্রাসাদের ভেতরে কিছুতেই যাব না, আর মহারাজের সামনেও যাব না। আমি জানি, আমি জানি এখানে গেলে মহারাজ আমাকে কারাগারে বন্দি করবে, আর কারাগারে বন্দি করলে আমি আমার সোনামণির কাছে যেতে পারবো না। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
তুমি নিশ্চয় কোনো ধরনের বড় অপরাধ করেছো গো, তাই তো মহারাজের কাছে যেতে ভয় পাচ্ছ। তাই তোমাকে আমরা ছেড়েও দিতে পারছি নে।
রাজপ্রাসাদের বাইরে এত চেঁচামেচি কেন? যাই তো গিয়ে দেখি।
আমি দুঃখিত রানীমা, আপনি আমার কাজে কষ্ট পাবেন না। আমি এরপর অন্য একদিন না হয় আপনার সাথে এখানে এসে স্নান করব, তবে তার জন্য আগে আমাকে রাজপুত্র থেকে অনুমতি নিতে হবে। আমি রাজপুত্রের অনুমতি ছাড়া এভাবে স্নান করতে চাই না।
এ কথা বলে চারুলতা উঠে সেখান থেকে চলে যায়।
না না না, আমার সব পরিকল্পনা, আমার সব পরিকল্পনা সব সময় এভাবে ভেস্তে যেতে পারে না। ওই চারুলতা সব সময় জিতে যায় আর আমি হেরে যাই। আমার পরিকল্পনাগুলোকেও এভাবে ধুলিসাৎ করে দিতে পারে না। ওই যুবরানীর একটা ব্যবস্থা আমার করতেই হবে।
আপনি এত অধৈর্য হবেন না রানীমা, এই তো প্রথমে একবার চেষ্টা করলেন, এরকম হাজারবার চেষ্টা চালিয়ে যেতে হবে। তাছাড়া ওই যুবরানী তো দূরে কোথাও যাচ্ছে না, আমাদের রাজপ্রাসাদেই থাকে। আর তাই তার ওই গোপন রাজচিহ্ন খুঁজে বের করা আমাদের কাছে খুব একটা কষ্টসাধ্য হবে না। একটু ধৈর্য ধরুন।
ঠিক বলেছিস তুই। তবে চল প্রাসাদে ফিরে যাই। আমি আর শুধু শুধু এই পচা জলাশয়ে স্নান করব না।
রাজামশাই বাণিজ্যে গেছেন, রাজ্যের সকল ভার দায়িত্ব এখন আমারই। তা আমাকে খুলে বলুন সবটা। তোমরা ওনাকে এভাবে ধরে এনেছো কেন? কি অন্যায় করেছে উনি?
রাজপুত্র, এই মহিলা ভিনদেশি একজন, অনেকদিন ধরে আমাদের গ্রামে দেখা যাচ্ছে, কিন্তু এর কোনো ঠিকানা বা পরিচয় কিছুই আমরা জানি না গো।
তাতে কি হয়েছে? উনি কি তোমাদের কোনো সম্পদের ক্ষতি করেছে, অথবা তোমার কোনো সম্পদের ওপর হস্তক্ষেপ করেছে?
না না, তেমন কিছু নয়, কিন্তু
এই মহিলা যখন মহারাজের কাছে নিয়ে আসতে চাইছিলাম তখন উনি ভীষণ ভয় পাচ্ছেন। তা দেখে তো আমাদের মনে হলো উনি নিশ্চয় বড় কোনো অপরাধ করেছে।
তোমাদের ধারণা ভুল। আসলে উনি খুব সহজ সরল, সবাই ওনাকে লতা পাগলি বলে চেনে। আমার যুবরানীও ওনার বিষয়ে খোঁজ নিয়েছেন, আমিও যুবরানীর কাছ থেকে ওনার ব্যাপারে সব কিছু শুনেছি। আসলে উনি খুবই হতভাগা। ওনার ছোট এক শিশুকে অনেক আগে উনি হারিয়েছেন, তাই ওনার স্মৃতিশক্তিও খানিকটা হারিয়েছে। তাই যখন যেখানে ওনার ভালো লাগে উনি তখন সেখানেই থাকেন। আজ থেকে কেউ তোমরা ওনাকে গায়ে থাকতে বাধা দেবে না।
ঠিক আছে রাজপুত্র, আচ্ছা তাহলে আমি আসি খন।
এই, তুমি রাজের রাজপুত্র, তুমি অনেক ভালো গো। আমি তো ভেবেছিলাম এখানে এলেই বুঝি আমার মহারাজ বন্দি করবেন, কিন্তু মহারাজ, মহারাজের রাজপুত্র যে এত ভালো তা তো আমি জানতাম না। আশীর্বাদ করি, আশীর্বাদ করি, তুমি অনেক ভালো থেকো, সুখে শান্তিতে থাকো আর যুবরানীর সাথে সুখে সংসার করো।
এরপর লতাও সেখান থেকে চলে যায় আর তখনই চারুলতা সেখানে আসে। সে অনেকটা দূর থেকেই লতাকে পেছন থেকে দেখতে পায়। তারপর এগিয়ে গিয়ে রাজপুত্রকে জিজ্ঞাসা করে, কি হয়েছে কি রাজপুত্র, আপনি এখানে কি করছেন? আর এত লোকজনের কথাটাও শুনতে পেলাম, কিছু হয়েছে নাকি?
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।